করে আমরা বরণ করে নিচ্ছি। প্রথমে আনন্দ মাতা আনন্দময়ী আশ্রম কালীবাড়ির মহারাজ শিবানন্দ মহারাজকে আমরা উত্তরীয় পরিয়ে শ্রীকৃষ্ণের প্রতিমূর্তি এবং শ্রীমদ্ ভগবত গীতা উপহার দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। সবাই উলুধ্বনি দিবেন দয়া করে।
তো ঢুকবো অনেকটি, বুঝছো নি? উঠুক না, ঢুকতে তো না, এটি আমার দিয়া দিও।
এবারে শ্রীকৃষ্ণের প্রতিমূর্তি আপনার করকমলে আমরা অর্পণ করলাম। এবারে ভারত সেবাশ্রম সংঘ, এই সংঘ আপনারা যারা তীর্থক্ষেত্রে যান ভারত সেবাশ্রম সংঘের অনুদান সবাই জানেন। যারা গয়াতে যান ভারত সেবাশ্রম সংঘে আমরা পাঠাই, আমরা যারা পূজা অর্চনা করি আমাদের জন্য ভারত সেবাশ্রম সংঘ স্বামী প্রণবানন্দজির চরণে শতকোটি প্রণাম। এবং ইনারা এত সেবা করছেন যেটা আমি বলে বোঝাতে পারবো না। এবং আগরতলাতে প্রণবানন্দ বিদ্যা মন্দির বলে একটি বিশেষ বিদ্যালয় রয়েছে, সেখানের প্রিন্সিপাল স্যার ইনি। এবং আমরা যেদিন গিয়েছিলাম অত্যন্ত ব্যস্ততার মধ্যে ছিলেন, এবং একদিকে স্বামী, একদিকে তিনি শিক্ষক, একদিকে আমাদের পথপ্রদর্শক। আপনার চরণে প্রণাম। এবারে কৃষ্ণ মহারাজ, জাতি জনজাতির মিলনের সেতু, আমরা এই মঞ্চ থেকে প্রার্থনা জানাই শান্তিকালী মহারাজের জন্য। উনি অসুস্থ রয়েছেন চিত্ত মহারাজ, উনার পরিবর্তে উনার কৃষ্ণ মহারাজ এসেছেন এবং উনি আমাদের উদ্বুদ্ধ করেছেন। ওনাকে অনেক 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 ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এবং প্রণাম। এবারে প্রব্রজিকা গঙ্গা মাতা, আজীবন সাধক যারা, কি ধরনের সাধনা তারা করেন, আমরা যখন তাদের আশ্রমে গিয়েছিলাম এত আদর, এত ভালোবাসা, হ্যাঁ আমাদের সাথে নিকুঞ্জ কাকু ছিলেন, মাতা বলছেন বাবা তুই মোজা পরিস না কেন, কত আদর করে আদর করেছিলেন, আমরা সেখনো সেটা ভুলিনি। প্রব্রজিকা প্রজ্ঞামিতা মাতা, সবাইকে বসার জন্য অনুরোধ করছি, সবাই যারা রয়েছেন বসুন না। আরে ধর্মক্ষেত্রে এলে একটু বসলেও পুণ্য হয়।